আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি দেখাবো ডিজিটাল স্কেলের A to Z খুচরা যন্ত্র অংশের রিভিউ। আমরা প্রতি পিস এক পিস করে দেখাবো আপনাদেরকে। আপনাদের যে মালের প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম আছে, আপনারা স্ক্রিনশট তুলে অথবা আপনার যে পার্টস নষ্ট ওই পার্টসের ছবি তুলে পাঠিয়ে দেবেন। আমরা আপনাদের বাসায় হোম ডেলিভারিতে স্পেয়ার পার্টসগুলো দিয়ে থাকি। মালের এক টাকা আগে দিতে হবে না ইনশাআল্লাহ। মাল পাওয়ার পরে রাইডারকে টাকা দিবেন। এছাড়া আপনার যে পার্টস নষ্ট ওই পার্টসের ছবি তুলে আমার স্ক্রিনে দেখানো নাম্বার পাঠাবেন। আমাদের এখানে আছে টাচ সুইচ। এই টাচ সুইচ আছে লম্বা মাথা এবং খাটো মাথা দুইটাই আছে। এরপরে ছোটো টাচ সুইচটা আছে, এটা আছে লম্বা মাথার, হ্যাঁ এটা আছে খাটো মাথার। যেটার প্রয়োজন ইনশাআল্লাহ আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন বা হোয়াটসঅ্যাপে লক করবেন। আর এখানে সুইচ আছে, ভালো মানের যে সুইচটা অন অফ, এই সুইচটা আছে, ইনশাআল্লাহ নিতে পারবেন। এরপরে এসি সকেট আছে। এসি সকেট এটা হচ্ছে কম দামিটা। আমাদের এখানে আপনার দামি এসি সকেটটাও আছে, যেটা হচ্ছে আপনার তামার, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের। এছাড়া আমাদের এখানে ডিসি সকেট আছে। ডিসি সকেট আপনারা 50 পিস, 100 পিস, 200 পিস, এটা হচ্ছে 20 পিস করে প্যাকেট করা আছে ইনশাল্লাহ। যাদের যত পিস প্রয়োজন নিতে পারবেন। যে D5 Jack আছে, মেল ফিমেল, এটা হচ্ছে একটা করা, এটার দাম খুবই কম, 120 টাকা করে পিস। আর এগুলার যে রেট বলি যদি, এটা হচ্ছে 4 টাকা। এরপর হচ্ছে এসি সকেটের দাম হচ্ছে আপনার 13 টাকা 50 পয়সা। আমাদের এখানে সবচেয়ে কম রেট, আপনার যে কোনো স্পেয়ার পার্টস নেবেন ইনশাআল্লাহ খুব কম রেটে। এছাড়া ভালো সুবিধা হচ্ছে যে আপনারা হোম ডেলিভারিতে মালগুলো নিতে পারতেছেন। আমরা এক পিসও পাঠাই, আপনাদের যদি এক পিস প্রয়োজন হয় এক পিসও নিতে পারবেন। আমাদের এখানে পায়া আছে, পায়া আছে আপনার 200 কেজির পায়া আছে, এছাড়া 300 কেজিরও পায়া আছে। এটা হচ্ছে 60 কেজি ওজনের পায়া, এটা হচ্ছে ভালো মানেরটা, নর্মালটাও আমাদের এখানে আছে, নিতে পারবেন, দাম খুবই কম। এগুলো হচ্ছে আপনার 22 টাকা পিস। আর এটা হচ্ছে 100 কেজির পায়া, এটা হচ্ছে 24 টাকা পিস। আর যদি আপনারা বেশি করে নেন, 100 পিস বা 50 পিস নেন, তখন কিন্তু পাইকারি রেট একটা হবে। আর এই দামগুলো বলা হচ্ছে এক পিস যদি নেন আপনারা, হ্যাঁ। এছাড়া 40 কেজির পায়া আছে, এটা হচ্ছে চায়নাটা। আমাদের এখানে বাংলাটাও আছে, বাংলাটাও আপনারা নিতে পারেন। বাংলাটার দাম খুবই কম, এটা হচ্ছে 13 টাকা পিস, বাংলাটা হচ্ছে 9 টাকা পিস। গোটকা আছে, গোটকা হচ্ছে এটা বি, এটা হচ্ছে এ, দুই প্রকার। এটার দাম হচ্ছে আপনার 6 টাকা পিস, এটা হচ্ছে 5 টাকা পিস। আর যদি আপনারা প্যাকেট নেন, এটা হচ্ছে 50 পিস 100 পিসের প্যাকেট যখন নেবেন তখন দাম খুবই কম হবে।
আমাদের এখানে আছে এসি কেবল। এসি কেবলগুলো আপনাদেরকে আমি একাই ভিডিও করতেছি বিধায় দেখাতে পারতেছি না, দেখলে বুঝতে পারবেন যে এটা হচ্ছে নরম সফট এবং অনেক লম্বা। আর এটা হচ্ছে তামার 100%। হ্যাঁ, আমাদের কাছে অ্যালুমিনিয়ামেরটাও আছে, অ্যালুমিনিয়ামেরটার দামে খুবই কম, ওটা হচ্ছে 45 টাকা, আর এটা হবে আপনার 65 টাকা। এটা হচ্ছে 100% তামা। এরপর হচ্ছে চার্জার, অরিজিনাল চার্জার। হ্যাঁ, বাজার থেকে আপনারা 1.5 টু 12 ভোল্টের চার্জার কিনে স্কেলে দেন, তার ব্যাটারি নষ্ট হয়ে যায় অথবা স্কেল নষ্ট হয়ে যায়। আমাদের এখানে যেটা চার্জার পাবেন এটা হচ্ছে 6 ভোল্টের অরিজিনাল, এটা হচ্ছে স্কেলেরই চার্জার। হ্যাঁ, স্কেলেরই এটা নিতে পারবেন। আমাদের এখানে এটা হচ্ছে 85 টাকা পিস, এক পিস নিলে, আর যদি 50 পিস 100 পিস নেন তাহলে রেট কম হবে ইনশাল্লাহ। এরপরে আছে হোল্ডার। হোল্ডার আমাদের এখানে আরএফএলেরটা আছে, স্টিলটা আমাদের এখানে স্টকে নাই, স্টিল চাইলে আমি দিতে পারবো না, স্টিল নাই আমাদের এখানে। আমাদের আছে প্লাস্টিক, দাম খুবই কম, এটা হচ্ছে 50 টাকা পিস। আর বেশি করে যদি নেন, দেখা গেলো যে 100 পিস নেন বা 50 পিস নেন তাহলে কিন্তু রেট কম হবে। এরপরে আছে হোল্ডার, যেটা হচ্ছে ছোটো স্কেলগুলোতে লাগে। হ্যাঁ, এটা আমাদের এখানে আছে, দাম খুবই কম, এটা হচ্ছে 45 টাকা পিস, এক পিস নিলে। আর যদি আপনারা 50 পিস বা 100 পিস নেন তাহলে রেট খুব কম হবে। এরপরে আমাদের এখানে আছে 9 pin male female jack. 9 pin male female jack হবে আপনার 50 টাকা পিস, নিতে পারবেন ইনশাল্লাহ। এরপরে আমাদের এখানে তার আছে। আমাদের এখানে আরএফএল এর যে তারগুলো ওটা কিন্তু স্টকে নাই। আরএফএল এর যে সার্কিটগুলো অ্যাভেলেবল আছে আমাদের এখানে, আপনার সব সার্কিটে আছে, কিন্তু তার স্টকে নাই। হচ্ছে ইন্ডিয়ান স্কেলের যে 14 পিনের যে তারটা এটা আছে, এটা হচ্ছে 26 তার। 26 তার আমরা 85 টাকা করে বিক্রি করি। আপনারা যদি বেশি করে নেন, দেখা গেলো যে 50 পিস বা 100 পিস নেন, তাহলে কিন্তু দাম কম হবে ইনশাল্লাহ। এরপরে 10 পিনের কেবল আছে। 10 পিনের কেবল আমাদের 38 টাকা করে বিক্রি করা হয়। আর 50 পিস 100 পিস যদি নেন তাহলে রেট খুব কম হবে। আমাদের প্রতিটা পার্সেল হচ্ছে আপনার হোম ডেলিভারি। আপনারা যদি একটা কেবলও নেন, এটা আমরা হোম ডেলিভারিতে দিব। এক পিস নিলেও আমরা হোম ডেলিভারিতে দেবো। প্লাস কেবলের 1 টাকা আগে দিতে হবে না, কেবল পাওয়ার পরে দাম দিবেন। এরপরে আমাদের কাছে 6 পিনের ডাবল তার, 6 পিনের ডাবল তার আছে, এটা হচ্ছে আপনার 45 টাকা পিস। যদি 50 পিস বা 100 পিস নেন তাহলে রেট কম হবে। 6 পিনের সিগন্যাল তার আছে, সিঙ্গেল তার আছে, এটাও নিতে পারবেন ইনশাল্লাহ, দাম খুবই কম হবে। এরপর আমরা সার্কিট দেখাবো, কিন্তু সার্কিট আমাদের এখানে আরএফএল এর সব সার্কিট আছে, আরএফএল সহ বিভিন্ন স্কেলের সব সার্কিট আছে ইনশাল্লাহ, প্রায় 22 রকমের সার্কিট আছে। এরপরে আমরা ব্যাটারি দেখাবো। ব্যাটারি হচ্ছে আদি গ্রামীণের ব্যাটারি আছে, এটা হচ্ছে আদি গ্রামীণের ব্যাটারি, খুব ভারী। এটা হচ্ছে অরিজিনালি চায়নায় তৈরি হয়, হ্যাঁ, চায়না থেকেই এই ব্যাটারিটা আসে। আর এই ব্যাটারিটা হচ্ছে বাংলাদেশে তৈরি হয়, এটার দাম খুবই কম, এটা আমরা বিক্রি করতেছি 245 টাকা।
বেশি করে নিলে দাম কম হবে। আর এটা বিক্রি করতেছি আমরা 320 টাকা বা 300 টাকা। এক পিস যদি নেন তাহলে 320 টাকা দিতে হবে, আর বেশি করে যদি নেন কার্টুন তাহলে কিন্তু রেট কম হবে। এরপরে আমাদের এখানে আছে বিভিন্ন প্রকার monitor আছে। হ্যাঁ, monitor আপনার এটা হচ্ছে ডাবল ডিসপ্লে monitor, SS কিপ্যাডের। এটা মনে হয় আদি গ্রামীণের, অনেক ভারী monitor, অনেক ভারী, প্রায় 2 কেজির মতো monitor টা ওজন হবে। এটার সাথে কিন্তু আপনারা লোড আপনার ইয়ে পাবেন, ওই এসি কেবল পাবেন, প্লাস এটা হচ্ছে সুইচের কাভার করে দেওয়া আছে, চার্জিংয়ের যে এসি সকেট আছে এখানেও কাভার করে দেওয়া আছে, উইথ আপনার বডির সাথে যে কানেকশন দিবেন যে নাটগুলো কিন্তু দিয়ে দিচ্ছে। এটার সাথে একটা কিন্তু এসি কেবলও পাবেন, যেটা হচ্ছে অরিজিনাল, যেটা কোম্পানি থেকে দিছে। এই monitor গুলো অনেকের লাগে, টেকনিশিয়ানের কাছে নিয়ে যান, স্কেলে monitor নষ্ট, আপনারা নিজেই monitor গুলো লাগাতে পারবেন। হ্যাঁ, monitor নিজে লাগাতে পারবেন, নিতে পারবেন। এটা ডাবল ডিসপ্লে, এটার দাম 1650 টাকা, এটার দাম হচ্ছে 1650 টাকা। আর আদি গ্রামীণের সিঙ্গেল ডিসপ্লে monitor আছে, এটাও অনেক ভারী, শুধুমাত্র এটা সিঙ্গেল ডিসপ্লে, একই জিনিস একই সব, এটা হচ্ছে সিঙ্গেল ডিসপ্লে, পিছনে ডিসপ্লে নাই। এটা হচ্ছে 1550 টাকা। যদি বেশি করে নেন তাহলে কিন্তু রেট কম হবে। হ্যাঁ, বেশি করে যদি নেন তাহলে 10 পিস 15 পিস যদি নেন তাহলে কিন্তু রেট কম হবে। এরপরে আমাদের এখানে আপনার 6 ডিজিট monitor আছে। 6 ডিজিটের monitor এর দামটা বললাম না, এটার দাম কিন্তু বেশি, এটা 1000 কেজি স্কেলও তো লাগানো যায়। হ্যাঁ, এটা হচ্ছে 6 ডিজিটের ওজন দেখাবে যে 1 2 3 4 5 6, 6 ডিজিটের ওজন দেখায়। এটার দাম একটু বেশি, এটার দাম বললাম না, এটা 1000 কেজি তো লাগা যায়। এরপরে কম দামি monitor আছে, যেটা হচ্ছে একবারে দাম কম, এটা হচ্ছে খুবই দাম কম, প্লাস্টিক কিপ্যাডের গ্রামীণ স্কেল। এটা হচ্ছে চার্জার সিস্টেম, ডিসি যে চার্জার আছে ওই চার্জার সিস্টেম হবে, চার্জার সিস্টেম হবে, চার্জার সিস্টেম হবে। আর থার্ড জেনারেশন ডিসপ্লে দিয়েছে, এটাতে আবার ডিসপ্লেটা খুব ভালো মানে দিয়েছে, শুধুমাত্র আপনার কিপ্যাডটা হচ্ছে প্লাস্টিক কিপ্যাড, এটার সাথে সব নাটমাট সিস্টেম করা আছে। এটার দাম খুবই কম, হ্যাঁ, 1450 টাকা করে বিক্রি করি আমরা। এই ভিডিও দেখে যারা ফোন দিবেন তাদের জন্য 100 টাকা কমিয়ে দিব ইনশাল্লাহ। এবার আমাদের এখানে ডিসপ্লে আছে, আমরা আমাদের নিজস্ব ব্র্যান্ড আশা যে ইন্ডিয়ান টেকনোলজি monitor টা আছে, এটা হচ্ছে 1000 কেজি 2000 কেজি স্কেলগুলো আছে। এটা হচ্ছে বিগ ডিসপ্লের monitor টা, এটা হচ্ছে আপনার সিঙ্গেল ডিসপ্লেও হয়। এটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ড আশা। এগুলো 10-15 বছর কিছু হয় না ইনশাল্লাহ। হ্যাঁ, 10-15 বছর অনেক ভারী, প্রায় 3-3.5 কেজির মতো ওয়েট হবে monitor টার, প্লাস এসএসের। এগুলো হচ্ছে যারা রড ওয়েট স্কেলের দোকানে ব্যবহার করে তারা নিতে পারে। এটার দাম 4500 টাকা, আমাদের নিজস্ব ব্র্যান্ড এটা আশা। এরপরে আপনারা ডিসপ্লে নিতে পারবেন 100 কেজি ডাবল ডিসপ্লে, এটা হচ্ছে 285 টাকা দাম। এরপরে 100 কেজি SMD single display 255 টাকা দাম। এরপরে আপনার 40 কেজি SMD display আছে, 40 কেজি SMD display, এটা হচ্ছে 285 টাকা দাম। এরপরে আমরা লোড সেল দেখাই, লোড সেলের পরে আমরা সার্কিট দেখাবো। লোড সেল 40 কেজি লোড সেল, দাম আমার কাছে খুবই কম। আপনারা যদি 10 পিস নেন তাহলে প্রতি পিসের দাম হবে 180 টাকা করে বা 170 টাকা করে, তবে এক পিস নিলে 210 টাকা দাম। কারণ কুরিয়ার সার্ভিসে এক পিস নিলেও কুরিয়ার সার্ভিসে একটা লোককে যাইতে হয়, আপনার 10 পিস নিলেও কিন্তু কুরিয়ার সার্ভিসে একটা লোককে যাইতে হয়। হ্যাঁ, এরপরে আমাদের এখানে আছে আপনার RFL এর যে 3 ফুটা লোড সেল, RFL এর 3 ফুটা লোড সেল আছে, এটাও নিতে পারবেন। এটার দাম সঠিক আমার এই মুহূর্তে মনে পড়তেছে না, আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন, ইনশাল্লাহ রেট বলে দিব। হ্যাঁ, এরপরে 350 কেজি লোড সেল, 350 কেজি লোড সেলের দাম আমাদের এখানে খুবই কম। বিশেষ করে লোড সেলের দামগুলো, হ্যাঁ লোড সেলের দামগুলো আপনারা 10 জায়গায় শুনবেন, 10টা জায়গায় শুনবেন, তারপরে আমাকে ফোন দিবেন। লোড সেলের দাম অন্য জায়গা থেকে 5 টাকা হলেও আমরা কমিয়ে দিব। এটা হচ্ছে 350 কেজি লোড সেল আছে, 10 পিস 20 পিস 50 পিস 100 পিস যা নেবেন, 60 পিস করে একটা করে কার্টুন নিতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, এরপরে আছে 200 KG A grade load cell, 200 KG A grade load cell আছে, এটাও নিতে পারবেন, এটা নিতে পারবেন, আপনার দাম খুবই কম। হ্যাঁ, 380 টাকা দাম, আরও কমাই দিব। ভিডিওতে দাম বললে অনেক ব্যবসায়ী আছে রাগ হয় আমার ফোন দিয়া, তবে আমার কাছে লোড সেলের দাম আরও কম আছে। এরপরে 180 কেজি লোড সেল আছে, 180 কেজি, 180 কেজি লোড সেল আছে আমাদের এখানে, 180 কেজি লোড সেল আছে। এটার দামও খুব কম, 350 টাকা করে বিক্রি করা হয়। এই ভিডিও দেখে যারা ফোন দেবেন আরও 10 টাকা করে কম, তবে 10 পিস নিতে হবে, এক পিস যদি নেন তাহলে কিন্তু রেট বেশি হবে।
এরপরে আছে 60 কেজি লোড সেল। 60 কেজি লোড সেল কিন্তু দাম কম, আমাদের এখানে খুব কম দাম। অন্য ওখানে দেখা গেলে 310 টাকা বা 300 টাকা করে বিক্রি করে, আমাদের এখানে 20 টাকা কমে পাবেন। এক পিস নিলে কিন্তু 310 টাকা দাম, আর 10 পিস যদি নেন তাহলে কিন্তু রেট আছে আলাদা রকম। এরপর আছে 400 KG A grade load cell আছে, 400 KG A grade load cell আছে। এটার দাম খুবই কম আমাদের এখানে, অন্য ওখানে 600 টাকা করে বিক্রি করে, 620 টাকা করে বিক্রি করে। আমাদের এখানে 20 টাকা 30 টাকা কম হবে বা 10 টাকা। যদি এক পিস নেন তাহলে কিন্তু আমাদের এখানে 620 টাকা দাম, আর তবে 10 পিস যদি নেন বা 5 পিস নেন তাহলে কিন্তু রেট কমাই দিব। এরপরে 800 কেজি লোড সেল আছে আমাদের এখানে, 800 কেজি ইনটেক, একদম ইনটেক লোড সেল। অনেকেই স্কেল তৈরি করতে চান ওয়ার্কশপের জন্যে, এটা নিতে পারবেন। 800 কেজি লোড সেল আর monitor নিতে পারবেন, কম টাকায় একটা 500 কেজি স্কেল তৈরি করতে পারবেন। এটা আমরা কর্নারিং করে দিয়ে দিচ্ছি সাথে। এরপরেও যদি মাল নেওয়ার পরে কোনো সমস্যা হয় স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দেবেন। আমাদের এখানে ডিজিটাল স্কেল সার্ভিসিং ট্রেনিংয়ের সুবিধা আছে, আপনারা জানেন। আর ট্রেনিংয়ের সিরিয়াল নিতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বার সেভ করে হোয়াটসঅ্যাপে বা ইমোতে বা টেলিগ্রামে লিখবেন আমি ট্রেনিং করতে চাই। অনেকেই ট্রেনিংয়ের জন্য ফোন দেন, ফোন দিয়ে বলেন যে ভাই আর কীভাবে ট্রেনিং করব, কীভাবে যাব, থাকবো কোথায়, খাবো কি, এইগুলো না বলে আমার মোবাইলে ফোন না দিয়ে আপনার হোয়াটসঅ্যাপে বা ইমোতে বা টেলিগ্রামে লিখবেন শুধুমাত্র আমি ট্রেনিং করতে চাই, ট্রেনিংয়ের A to Z details আমি মোবাইলে মেসেজ আকারে চলে যাবে, পড়বেন, পড়ার পরে যদি আপনার ভালো লাগে তাহলে আমাকে ফোন দিয়ে সিরিয়াল কনফার্ম করবেন। এরপরে আমাদের এখানে 2 টনের লোড সেল আছে, 2 টনের লোড সেল আছে, এটা ভালো মানের, হ্যাঁ। ওয়াইজেডসি নর্মাল লোড সেলটা আমাদের এখানে নাই, ভালো মানেরটা আছে। ওয়াইজেডসি নর্মালটার লোড সেলের আছে, কিন্তু ওই রুমে লোড সেল আছে, নিয়ে আসো তো একটা। এখানে আপনার নর্মাল ওয়াইজেডসিও আছে আমাদের এখানে, এটা ভালো মানের একটু 2 টনের লোড সেল, এটা 4টায় এক সেট নিতে পারবেন আপনারা কম টাকায়, কম টাকায় এক সেট লোড সেল নিয়ে অনেকে গরু ওয়েট স্কেল তৈরি করে বা রড ওয়েট স্কেল নিতে পারবেন। এবারে আমাদের এখানে ওয়াইজেডসি লোড সেলও আছে, হ্যাঁ। এত বোকা কেন, মুছে দিল না। ওয়াইজেডসি লোড সেল আছে, ওয়াইজেডসি লোড সেলের পারফর্ম খুবই ভালো, হ্যাঁ। স্প্রিং সিস্টেম, একবার নর্মাল লোড সেলটা আমাদের এখানে নাই, এটা হচ্ছে স্প্রিং সিস্টেম প্লাস চিকন পায়া, এটা আছে এভাবে চিকন পায়া হবে, হ্যাঁ। মোটা পায়া যে লোড সেলগুলোর কিন্তু পারফর্ম ভালো না, আপনার চিকন পায়ে দাম কমে কিন্তু চিকন পায়া লোড সেল। আমরা প্রতি সেট বিক্রি করতেছি যেটা ওয়াইজেডসি, এটা আছে 4500 টাকা। নর্মালগুলো আছে 3800 টাকা, ওগুলো আমাদের কাছে নাই। আপনারা জানেন যে আমাদের এখানে স্কেল তৈরি হয়, এটা স্কেল তৈরি করি যেহেতু সেখানে নর্মালগুলো নাই। আর এটা হবে 6500 টাকা। আর আমাদের নিজস্ব স্কেলে যে লোড সেল লাগানো হয় ইন্ডিয়ান যেটা রয়্যালের, হ্যাঁ, এটা এটা 100% অনেক দামি দামি যে দোকানগুলো আছে, যে রড ওয়েটের দোকানগুলো, ওই স্কেলে দেখবেন যে এই লোড সেল লাগানো আছে। হ্যাঁ, এটা হচ্ছে পায়াটাও বিশাল, মানে মোটা। এটার দাম অনেক টাকা দাম। এটা হচ্ছে আমাদের যে স্কেলগুলো আছে ওগুলাতে দেওয়া হয়, আপনারাও নিতে পারবেন। এটা নিয়ে স্কেল তৈরি করলে দেখা গেলো 10-15 বছরও কিছু হবে না। আমরা এবার সার্কিট দেখাবো। সার্কিট দেখাবো। আমাদের এখানে আরএফএল এর সার্কিট আসছে সব প্রকার, আরএফএল এর A to Z circuit আসছে। হ্যাঁ, প্রথমে শুরু করি হচ্ছে কমন সার্কিট দিয়ে। কমন সার্কিট 8 পিন 10 পিন, আমাদের এখানে 145 টাকা দাম। হ্যাঁ, যদি আপনারা 100 পিস নেন তাহলে আরও কম, এক পিস নিলে দাম বেশি, 170 টাকা, 170 টাকা দাম। এরপরে কমন সার্কিট 2610 আছে, এটার দাম কম 170 টাকা। 3 স্টার পিসিবি আছে, 3 স্টার পিসিবি 220 টাকা। আমাদের এখানে ইন্ডিয়ান পিসিবি আছে, হ্যাঁ ইন্ডিয়ান পিসিবি আছে, টিডিএমটাও আছে, দোকানে আছে, এটা আছে ইন্ডিয়ান যে নর্মালটা এটা আছে, এটার দাম কম। এটার সাথে ফুল সেট পাবেন। monitor তৈরি করা যদি কেচিং চান আপনারা, কেচিং দিতে পারবো, বা ডিসপ্লে দিতে পারবো, এফআরসি কেবল দিতে পারবো, কিপ্যাড দিতে পারবো। ডিসপ্লে বড় ছোটো ডিসপ্লে নিয়ে এটা কিন্তু monitor তৈরি করতে পারবেন নিজেই। এরপরে আপনার টপ স্টারের পিসিবি আছে, 260 টাকা দাম। যদি দাম আপনাদের এখানে বেশি মনে হয় তাহলে অন্যখানে দাম শুনবেন আগে, শোনার পরে আমাকে লক দিবেন। আর বিশেষ করে এই সার্কিটের ব্যাপারে আমার এখানে যত প্রকার সার্কিট আছে সব সার্কিট দিয়ে বাংলাদেশে যত প্রকার স্কেল আছে সব ঠিক করা যাবে। অনেকে দেখা গেলো যে আপনার হাতে গাঁথা যে সার্কিটগুলো আছে ওইটা দেখি বলে যে এটার সাথে মিলবে না। আপনারা কী করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে ছবি দিবেন যে ভাই আমার এই সার্কিটটার প্রয়োজন, তাহলে আমরা এটা থেকে মিল করে দিব, লাগা মাত্র হয়ে যাবে ইনশাল্লাহ। আর 551 অ্যাপোলো পিসিবি আছে, এটার দাম খুব কম, 220 টাকা। এরপরে মেগা সার্কিট আছে, এটা পাসওয়ার্ড চেঞ্জ করা হয়েছে, যদি সার্কিট নেন তাহলে পাসওয়ার্ড দিয়ে দিব। এটার দাম 270 টাকা। RFL 7616 আছে, এটা পাসওয়ার্ড রিসেন্ট চেঞ্জ করছে, সবাই জানে যেহেতু, আমরা নতুন পাসওয়ার্ডটা দিয়ে দিব। এটার দাম হচ্ছে 280 টাকা। এরপরে আপনার 2013 2610 আছে, RFL এর খুব ভালো সার্কিট এগুলা, এটাও নিতে পারবেন, এটার দামও বেশি।
ইন্ডিয়ান বড় ডিসপ্লে আছে, নিতে পারবেন। এরপর আমাদের এখানে কেমব্রিজ সার্কিট আছে। কেমব্রিজ সার্কিটগুলো সচরাচর পাওয়া যায় না, আমাদের এখানে আছে কিন্তু 1 পিস 10 পিস 20 পিস যা লাগে নিতে পারবেন। কেমব্রিজ সার্কিট কীভাবে ক্যালিব্রেশন করে, 5 ওয়াট কত, সার্কিট নেওয়ার পরে যখন ফিটিং করবেন আমাকে ভিডিও কল দিবেন। এরপরে আপনার আরএফএলের নতুন যে সার্কিট আসছে, এটা আসছে, এটা এখন আরএফএল যত স্কেল তৈরি করতেছে প্রতিটা স্কেলে এই সার্কিট দিচ্ছে। এটা আমাদের এখানে আছে, নিতে পারবেন। 10 পিস 50 পিস 100 পিস, কখন যে বন্ধ করে দেয় ঠিক নেই, এখন নিয়ে রাখতে পারেন। এর দাম আমাদের এখানে দাম আরএফএলের দাম প্রতিটা সার্কিটে 400 পার, 400 টাকা পার। তবে 10 পিস 15 পিস নিলে দাম কম হবে। এরপরে আপনার আরএফএল আছে আর একটা, এটা জানেন আপনারা, এটা 2013-র SMD, আমার কাছে SMDটা আছে, হাতে কাঁথাটা নাই, হাতে কাঁথাটা দেওয়া যাবে না, হাতে কাঁথাটা এখন আসে না, এটাই আসে, এটা নিতে পারবেন। হাতে কাঁথাও যা এটাও তা, একই জিনিস। এরপরে মেঘার সার্কিট আছে। মেঘার এই সার্কিটটা আগে হাতে কাঁথা বড় সার্কিটটা ছিল, ওই জন্য বলতেছি যে আপনারা স্ক্রিনে দেখানো নম্বরে ছবি পাঠাবেন, আপনার যে সার্কিটের প্রয়োজন ছবি পাঠাবেন, আমরা এটার সাথে মিল করে দিব আপনাদেরকে, হ্যাঁ মিল করে দিব, লাগা মাত্র হয়ে যাবে। এটা হচ্ছে মারাঠি স্কেল সার্কিট আছে, বহু যুগ থেকে চলে আসতেছে সার্কিটটা, মারাঠি, খুব ভালো মানের সার্কিট, হ্যাঁ খুব ভালো মানের সার্কিট, এগুলো বহুদিন থেকে চলে, বহুদিন চলে এই সার্কিটগুলো, এগুলো নিতে পারবেন। আমাদের এখানে দাম খুবই কম, দাম খুবই কম, 280 টাকা বা 90 টাকা দাম হবে। 10 পিস বা 20 পিস যদি নেন তাহলে কিন্তু রেট কম হবে। বর্তমান যে স্কেলগুলো তৈরি করতেছে কম দামি, যেগুলো যে 1400-1500 টাকা দামে যে স্কেলগুলো, এই স্কেলে এই সার্কিট দেয়, এটা 5 ওয়াট আমরা সাথে দিয়ে দিব। এটার দাম হচ্ছে 220 টাকা, নিতে পারবেন ইনশাল্লাহ। এরপরে বর্তমান যে 40 কেজি স্কেলগুলো তৈরি করতেছে এলইডি ডিসপ্লে দিয়ে, ওই সার্কিট, এটা সার্কিট থাকে, এটাও নিতে পারবেন। আমাদের এখানে দাম কম আছে, 10 পিস 20 পিস 100 পিস যা লাগে নিতে পারবেন ইনশাল্লাহ। পার্সের 1 টাকা অগ্রিম দিতে হবে না, আপনারা পার্স হাতে পাওয়ার পরে দিবেন। আর আমাদের এখানে যারা ডিজিটাল স্কেল সার্ভিসিং ট্রেনিং করতে চাচ্ছেন, ট্রেনিং করলে সার্ভিসিংগুলো অনেকটা সুবিধা হয়। আর ট্রেনিংয়ের ফুল ডিটেলস জানতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, টেলিগ্রাম আছে, ওখানে লাগবেন আমি ট্রেনিং করতে চাই। আর এফ এল এক্সপার্টের সার্কিট আছে, বহু আলোচিত, বহু বছর পরে আসছে, অনেক কষ্ট করে নিয়ে আসছি চায়না থেকে, এটা নিতে পারবেন। দাম একটু বেশি, তবে বিক্রি করাও যায় ভালো দামে, হ্যাঁ নিতে পারবেন ইনশাআল্লাহ।
এরপরে আরএফএলের 1977, ছোটোটাও 1977-এ যে কাজ করবে এটাও সেই কাজ করবে, একই সেম সেম কাজ। এটা নিতে পারবেন। ছোটোটা আসে নাই, ছোটোটার পারফর্ম ভালো না, কিছুদিন পরে ওজন চেরো চেরো হয়ে যায়। আর এটার পারফর্ম খুব ভালো বিধায় এটা নিয়ে আসা হয়েছে। এটা আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। 10 পিস, 20 পিস, 50 পিস, 100 পিস যা লাগে নিতে পারবেন। তবে এগুলো বেশি দিন থাকবে না, হ্যাঁ, শেষ হয়ে যাবে। এরপরে আর একটা সার্কিট আসছে, এটা হচ্ছে আগের যে হাতে গাঁথা যে সার্কিটগুলো ওগুলোর পরিবর্তে নিয়ে আসা হয়েছে। আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন সার্কিটের, আমরা মিল করে দিয়ে দিব। এরপরে আরএফএল 1977 40 কেজি 60 কেজিতে থাকে যে সার্কিটগুলো, এই সার্কিটগুলো নিতে পারবেন। দাম কিন্তু একটু বেশি, তবে নিয়ে রাখতে পারেন, বিক্রি করতে পারবেন সারা বাংলা সারা বছর। হ্যাঁ, শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না ইনশাল্লাহ। হ্যাঁ, ধন্যবাদ, ভালো থাকবেন। আপনারা যারা আমাদের এখান থেকে স্পেয়ার পার্টস নিতে চাচ্ছেন, 1 টাকা অগ্রিম দিতে হবে না, পার্টসের দাম পার্টস পাওয়ার পরে দিবেন। যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেখানো নম্বরে ফোন দিয়ে বা হোয়াটসঅ্যাপে ফুল ঠিকানা দিবেন। ঠিকানা দিতে অনেকে ভুল করেন, ঠিকানা দিতে হবে আপনার বাজারের নাম, মানে আপনার বাজার, যে বাজারে দোকান, আপনার নাম বা আপনার দোকানের নাম, আপনার থানা, আপনার জেলা, আপনার মোবাইল নাম্বার। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পার্টসগুলো দিয়ে থাকি। ধন্যবাদ, ভালো থাকবেন।